জয় শ্রীরাম, জয় হনুমান, জয় শ্রীরাম, জয় হনুমান। প্রিয় দর্শক বন্ধুরা, আজ হনুমানজির আরতি পাঠ করব। আরতি পাঠের সাথে সাথে আরতি পাঠে কি উপকার এবং আরতি পাঠের সঠিক নিয়ম এই ভিডিওতে আমরা জেনে নেব। এবং হনুমানজির প্রিয় ভক্তগণদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীরাম, জয় হনুমান লিখতে একদমই ভুলবেন না। চলুন শুরু করা যাক। প্রিয় ভক্ত বন্ধুরা, পুজোর শেষে হনুমানজির পূজা ও মন্ত্র পাঠের শেষে আরতি করতে একদমই ভুলবেন না। হনুমানজির আরতি মন্ত্র খুবই গুরুত্বপূর্ণ মন্ত্র, যা শ্রবণ করলে আপনার জীবনে সুখ ভরে যাবে। এবারে আসবো হনুমানজির মন্ত্রের পাঠ করবার বিধি বা নিয়ম। আপনি যখনই হনুমানজির পুজো করতে বসবেন তখন একদম স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে আসনের সামনে বসে প্রদীপ, সিঁদুর, ভোগ, ধূপ হনুমানজিকে নিবেদন করতে হবে। তারপর লাল আসনে বসে হনুমানজির প্রণাম মন্ত্র পাঠ করবেন, কিন্তু তার আগে হনুমানজির প্রভু শ্রীরামের প্রণাম এগারো বার নেবেন। তারপর হনুমান চালিসা বা পঞ্চমুখী হনুমান স্তুতি বা হনুমান চালিসা যদি এগারো দিনের সংকল্প নিয়ে থাকেন তবে সেটাও করতে পারেন। পাঠ করবার পর সর্বশেষে আপনি Hanuman arati পাঠ করবেন বা শ্রবণ করবেন। হনুমানজির আরতি মন্ত্র পাঠ করবার প্রথমে পঞ্চপ্রদীপ জ্বালাবেন, ধূপ জ্বালাবেন। মনে রাখবেন প্রদীপ সংখ্যা যেন এক, তিন, পাঁচ, সাত হয়, বিজোড় হয়। পঞ্চমুখী হনুমানকে প্রদীপ জ্বালাবেন। পঞ্চপ্রদীপ হনুমানজির চরণে চারবার, নাভির কাছে দুইবার, মুখমণ্ডলে একবার ও গোটা মূর্তির সামনে সাতবার ঘোরাতে হয়। আবার বলছি, হনুমানজির চরণে চারবার, নাভির কাছে দুইবার, মুখমণ্ডলে একবার ও গোটা মূর্তির সামনে সাতবার ঘোরাতে হয়। আরতি করবার সময় ওং যেইভাবে লিখছেন সেইভাবে প্রদীপটি ঘোরাতে হবে। অনেকেই আছেন আরতি করার সময় প্রদীপ গোল গোল ঘোরান, হতে পারেন উনি জানেন না। অবশ্যই কখনো গোল গোল ঘোরাতে নেই। ওং লেখাটি যেমন তেমনভাবেই আপনি ঘোরাবেন এবং হনুমানজির আরতি পাঠ এবং শ্রবণ করবেন। এবার জেনে নেব হনুমানজির আরতি পাঠ বা শ্রবণ করার উপকারিতা। বন্ধুরা, হনুমানজির আরতি নিত্যদিন পাঠ বা শ্রবণ করলে মানসিক শান্তি, আত্মবিশ্বাস, সম্পদ বৃদ্ধি পেতে সাহায্য করে এবং তার সাথে সাথে আপনিও আর্থিক এবং শারীরিক দিক থেকে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠবেন। আরতি মন্ত্র পাঠ বা শ্রবণ করবার মাধ্যমে আপনার জীবনে আমূল পরিবর্তন আসতে শুরু করবে। এই পরিবর্তনগুলি আপনার উপলব্ধি করতে পারবেন। অনেক মানুষ আছেন যারা নিত্য হনুমান চালিসা, আরতি মন্ত্র, পঞ্চমুখী হনুমানের স্তুতি মন্ত্র শ্রবণ করেন এবং পাঠ করেন, তারা অনেক উপকার পান এবং আগামী দিনে অনেক মানুষ উপকার পেতে চলেছে, তার মধ্যে আপনিও হতে পারেন। তাই আজ থেকে হনুমান আরতি পাঠ অথবা শ্রবণ করুন। যবে থেকে আপনি শুরু করবেন, চেষ্টা করবেন শনি অথবা মঙ্গলবার থেকে শুরু করলে সবথেকে ভালো। হনুমানজির আরতি করবার প্রথমেই হনুমানজির প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ অথবা শ্রবণ করবেন। হনুমানজির প্রণাম মন্ত্র পাঠ করবার আগে অবশ্যই প্রভু শ্রীরামের একবার হলেও নাম নেবেন। চলুন আমি পাঠ করছি, আপনারা পাঠ করুন বা শ্রবণ করুন। জয় শ্রীরাম। হনুমানজির প্রণাম মন্ত্র। অতুলিত বল ধামং হেমশৈলং দেহং দনুজম কিষাণং জ্ঞানী নামং অগ্রগণম সকল গুণানিধানং বানরানম ধীশং রঘুপতি প্রিয় ভক্তং বাতজাতং নমামি। হনুমানজির এই প্রণাম মন্ত্রের প্রকৃত বাংলা অর্থ হল, অতুলিত শক্তির ভাণ্ডার স্বর্ণগিরি সুমেরু পর্বতের মতো কাঞ্চন কান্তিযুক্ত দেহধারী রাক্ষসরূপী অরণ্যকে জন্মীভূত করতে অগ্নির মতো তেজস্বী জ্ঞানীগণের মধ্যে অগ্রগণ্য সকল গুণের আধার বানরকুলের অধীশ্বর শ্রীরামের প্রিয় ভক্ত পবনপুত্রকে আমি প্রণাম করি। হনুমানজির আরতি মন্ত্র। আরতি কিয়ে হনুমান লাল কি, দুষ্ট দুলন রঘুনাথ ভক্ত কি, গিরিবর কাঁপে যার প্রচণ্ড শক্তিতে, রোগ শোক দুঃখ তাপ না আসে কাছেতে। জয় হনুমানজি কি। অঞ্জনার পুত্র তুমি মহাবলবান, শিষ্টের পালনকারী দুষ্টের দমন। জয় হনুমানজি কি। যে বীরে রামচন্দ্র লঙ্কা পাঠাইল, লঙ্কা দগ্ধ করি আসি রামে প্রণমিল। জয় হনুমানজি কি। রাম নামে অগাধ সমুদ্র পার হইল, পবন নন্দন তাই ভয় না পাইল। জয় হনুমানজি কি। লঙ্কায় যাইয়া অসুর বিনাশিল, শ্রীরামচন্দ্রের কাজ সমাধা করিল। জয় হনুমানজি কি। যুদ্ধেতে লক্ষণ মূর্ছা গেল শক্তিশালী, সঞ্জীবন আনি তার প্রাণ বাঁচাইলে। জয় হনুমানজি কি। পাতালেতে গিয়া পাতাল জয় করে অনায়াসে বধ করিলে ওহি রাবণেরে। জয় হনুমানজি কি। বাম হস্তে করো তুমি অসুর দলন, দক্ষিণে হস্তিতে করো সাধুর রক্ষণ। জয় হনুমানজি কি। আরতি করে সুর নরমণিগণ, সবে বলে জয় জয় পবন নন্দন। জয় হনুমানজি কি। সুবর্ণ থালাতে কর্পূর লয় করে অঞ্জনা জননী তব আরতি করে। জয় হনুমানজি কি। শঙ্খ বাজে ঘণ্টা বাজে বাজে করতাল, মধুর মৃদঙ্গ বাজে শুনিতে রসাল। জয় হনুমানজি কি। ঘৃতের প্রদীপ সবে করে প্রজ্বলন, চামর ব্যঞ্জন করে যত ভক্তগণ। জয় হনুমানজি কি। হনুমানজির আরতি যেবা করে গান, অন্তকালে সেই ভক্ত বৈকুণ্ঠতে যান। জয় হনুমানজি কি। ইতি শ্রী হনুমানজির আরতি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট বক্সে জয় শ্রীরাম জয় হনুমান লিখতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরাম, জয় হনুমান।